আজ ঠাকুর রয়েছে এই নিয়ে তিন দিন। চোখের নিমেষে হুশ করে শেষ দিনটায় এসে পৌঁছালাম আমরা। পুজোর থার্ড দিনটায় আমি লং ফর্মে ভিডিও করিনি, কেন করিনি নিজেও জানি না, পুরোটাই মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেক দিনের মতো আজও ঠাকুরমশাই এসে সন্ধ্যের পুজোটা দিয়ে গেলেন। দাদা এই সময়টা একটু ব্যস্ত থাকায় ঢাকটা আমাকেই বলা হলো বাজাতে। দাদার মতো না পারলেও টুকটাক ওই আর কি বাজিয়ে নি। কি জানো তো, এরকম কোনো বড় ওকেশন হলে তবেই সবাইকে একসাথে পাওয়া যায়। অনেকদিন পরেই বেশ এমন একটা সন্ধে কাটালাম। সকলের জন্য এখানে চপ মুড়ির ব্যবস্থা করা হচ্ছে, আর চা তো আছেই, আর আমরা লুকিয়ে লুকিয়ে ব্যবস্থা করেছি ফুচকার।
না না প্লিজ ভেঙে দিস তো। ভেঙে দিলি এটা।
I am so sorry, আমি I love.
যা তুই ওটা দে, যা চলে যা, হয়ে গেছে তোর। খা খা খা, যা।
তোমার টাইম ওভার।
ভেঙে দিল ফুচকাটা, ভেঙে দিল। কত বড় সাহস, কত বড় সাহস ওর, ফুচকা ভেঙে দিচ্ছে। তুই দুটো হয়ে গেছে, তুই কেটে পড়।
আমাকে আরেকটা দিবি না? কাকিমা তো আমার জন্য পাঠিয়েছিল।
বেচারা চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে।
চানাচুরটা খুব সুন্দর। না না ভালো মাখা হয়েছে মুড়ি।
ও আচ্ছা। এরপর দাদাও ট্রেনিং থেকে ফিরে জয়েন করলো আমাদের সঙ্গে। এই কদিন তো দাদা সারপ্রাইজ ভিজিট নিয়েই চলেছে চর্চা। গল্প গুজব করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে খেয়ালই করিনি। কাল তো মা চলেই যাবেন, তাই আজ সবাই মিলে প্ল্যান করেছি সারাটা রাত আমরা মায়ের সঙ্গেই থাকবো। রাতটা কাটাতে গেলে তো কিছু একটা করতে হবে।
এত স্ক্যাম করে কি হবে, জিতবো তো আকাঙ্ক্ষা। বাই বাই, টাটা, খতম।
কাকিমা ঘুমোতে চলে যাওয়ার পর আমরা সকলেই কাগজ আর পেন নিয়ে বসে গেলাম এমি খেলতে।
খতম, বাই বাই।
আর এই এমি খেলাতেই কিন্তু সারা রাত এমনি কেটে যাবে।
না কিচ্ছু হবে না।
না, কোনো চোরামো হবে না, হাত সবার উপরে থাকবে, কাগজ সবার উপরে থাকবে। কেমন লাগলো আজকের মিনি ব্লগ জানিয়ে দিও কমেন্ট করে। আর ভাসানের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি আমি কনকলতা। ততক্ষণ দেখতে থাকো ভ্লগিং উইথ কনক।